ব্যাটারি থেকে কত বোল্ট আছে আপনার কত ওয়াট লোড চলতেছে সব অল এভরিথিং একটা ডিসপ্লেতে দেখার সুযোগ আছে এই ইনভার্টারে এবং এটার বিল কোয়ালিটিটা দেখেন এটার বিল কোয়ালিটি এর ভিতরে মাদার বোর্ডের যে গুলো সে গুলো কিন্তু খুবই উন্নত মানের পার্টস এখানে ব্যবহার করা হয়েছে এবং সাকো ব্র্যান্ডের যে সবচেয়ে বেস্ট যে মাদার বোর্ড সেটাই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে এই ইনভার্টারের সাথে কিন্তু আপনারা ডুয়েল আউটপুটের এই একটি অপশন আছে সেই অপশনটা হলে আপনি এখানে দেখেন আউটপুট দুইটা আউটপুট ওয়ান আউটপুট টু আপনারা এখানে দুইটা আউটপুট কিন্তু ব্যবহার করতে পারবেন এখানে হাই এবং লো দুইটা আউটপুট যেটা এখানে ইনপুট করতে পারবেন এখানে কারেন্ট ইনপুট আর এখানে হলো ব্যাটারি ইনপুট এখানে এই যে ডিসি 48 ভোল্ট মানে এখানে 48 ভোল্ট চারটি 12 ভোল্টের চারটি ব্যাটারি দিতে পারেন বা লিথিয়াম হলে একটা ব্যাটারি 48 ভোল্ট দিতে পারবেন এছাড়া এখানে আছে ম্যাক্সিমাম পিভি ভোল্টেজ 500 ভোল্ট এখানে লেখা আছে কিন্তু 500 ভোল্ট আপনি এখানে পিভি ইনপুট করতে পারবেন আর এর সাথে এর সাথে আমরা যে ব্যাটারিটা ইউজ করছি সেই ব্যাটারিটা কিন্তু আমরা 48 ভোল্ট ইউজ করছি চারটি ব্যাটারি এখানে

38.12% এফিসিয়েন্সি যে সোলার প্যানেল এন টাইপ সোলার প্যানেল আমরা কিন্তু এটা এন টাইপ সোলার প্যানেল ডিসি বাইকে আর এই এন টাইপ সোলার প্যানেল থেকে খুব অল্প রোদর ভিতরে আপনি ভালো একটা আউটপুট আপনারা পাবেন তো পে এটা হলো সোলার প্যানেল আর আমাদের গাড়ি লোড হই ওখানে ওয়েট করতেছে ওয়েট করতেছে আমাদের গাড়িটা তো আমরা ভাইকে এখনি রিনিভেটর দিয়ে দিব আমাদের দোকান থেকে তাহলে একটু লোডটা আপনাদেরকে দেখাই দেই যে আসলে কত লোড চলতেছে ফুল লোড কিন্তু আমরা এখন অলরেডি দিয়ে দিছি আমাদের টেস্টিং বোর্ডে কিন্তু ফুল লোড চলতেছে এখন আমরা ফুল লোড করে সবগুলো লাইট জ্বালা দিছি তো আমরা এখন মিটারে দেখি আমাদের স্ক্রিনে দেখি যে এখানে আসলে কতটুকু এখানে লেখা আছে হলো আপনার ওই দেখেন কে ডাব্লিউ মানে 2040 ওয়াট 2040 ওয়াট মত লোড আমাদের এখানে চলতেছে এবং এটা আউটপুট 230 ভোল্ট ইফিসিয়েন্সি 50 হার্জ আর এখানে আমাদের যে

তো এই পাঁচ হাজার সোলার প্যানেল দিয়ে কিন্তু আমরা এই ফুল লোড টাই কিন্তু আমরা সোলার থেকে নিয়ে নিতে পারবো তো যারা এরকমের বাসা বাড়িতে ফ্যান লাইট টিভি ফ্রিজ পানির মোটর এবং এসি যারা ব্যবহার করতে চাচ্ছেন তারা অবশ্যই এই এর আপনারা ইউজ করতে পারেন এটা বিল কোয়ালিটি খুবই হেভি এর সাথে আপনারা হান্ড্রেড বা আপনার লং রান ব্রান্ডের ব্যাটারি আছে এবং আপনার লিথিয়াম ব্যাটারি আছে যে কোনো লিথিয়াম ব্যাটারি টল টিউবলার ব্যাটারি আপনারা ইনস্টল করে পারেন আপনার স্বপ্নের বাড়িতে সোলার সিস্টেম করে নিতে পারেন প্রিয় দর্শক স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এখানে হোয়াটসঅ্যাপ ও আছে এই হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের এখানে আসলে আমরা গাড়িটা লোড করে রেখে দিছি যে এখানে ভাই প্রত্যেকটা প্যানেলের এখানে আসলে ঠিক মতো দিলাম কিনা মানে বাকি ওয়ার্ড দিলাম কিনা না তো ভাই বলছে ঠিক আছে তো ভাই আসছে যদিও প্রবাস থেকে আসছে তো একবারে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যাচ্ছে আর উনি নিজেরাই সেটিং করতে পারবে এখানে আমাদের সেটিং করে দিতে হবে না তো ভাই কাজগুলো জানে উনি একজন টেকনিশিয়ান তো ভাইকে আমরা প্রোডাক্টটা দিয়ে কিন্তু আমরা পিক একদম এম উঠাই দিচ্ছি তো আমাদের দোকানের সামনে থেকে আসলে পিক আপটা লোড হয়েছে আমাদের সোলার সিস্টেম বিডি একদম ঠিক পিছনে দেখা যাচ্ছে দোকান আমাদের অফিসেও চলে আসতে পারেন আমাদের অফিস একদম পাশের বিল্ডিং আমাদের অফিস আর এটা হলো আমাদের সামনে তিন তিন রাস্তার মোড়ই হলো আমাদের এখানে দোকান যাতে আপনার সহজে তাদের লোকেশনটা আপনারা পান সেই জন্য আমাদের এখানে শোরুম নেওয়া আছে তো দর্শক আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে কিন্তু কাজগুলো করে থাকি এবং আমরা দক্ষ টেকনিশিয়ানের দ্বারাই কিন্তু কাজগুলো করে থাকি আপনারা আমাদের কাছ থেকে চাইলে করাইতে পারেন বা নিজেরা আপনারা এই সোলার গুলো করতে পারেন তো আমাদের যে পিক আছে এই পিক আপ করে আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি শুধু পিক আপ ভাড়াটা বা বেজি দিয়ে দিচ্ছে কারণ সব পিক আপে আসলে সোলার প্যানেল ভালো করে টানতে পায় না কারণ এগুলা গ্লাসের জিনিস খুব সাবধানের সাথে আসলে ব্যবহার পিকআপে নিতে হয় কারণ হলো যে সব আসলে ড্রাইভারদের এক ধরনের ধৈর্য থাকে না আর কি তো যাই হোক আমরা নিজেদের গাড়ি থেকে একদম হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি আর শুধু বারাটা দিয়ে দিবে তো আপনারা যারা সম্পর্কে যে কোনো সম্পর্কে আপনারা যদি চান যে ভাই আমাদের একটা প্রাইস পরিশোধ দেন সেই ক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ এর মধ্যে লক করবেন এবং এই প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে পারেন যে ভাই এটা প্রাইস কত আমরা কখনো ভিডিওতে বলি না কারণ বললে আসলে সবসময় রেট একরকম থাকে না যার কারণে আমরা রেটটা ভিডিওতে বলি না আপনারা অবশ্যই নাম্বারে ফোন দিয়ে জানতে পারেন বা আমাদেরকে নষ্ট করে জানতে পারেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক আজকে এই পর্যন্ত শেষ করছি আল্লাহ হাফিজ